বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান হাদীসে কুদসী নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই অনুষ্ঠানে হাদীসে কুদসিও শুনে থাকি এবং এর থেকে শিক্ষা অর্জন করে থাকি। আজও ইনশাআল্লাহ আমরা হাদীসে কুদসী শ্রবণ করব। তার পূর্বে ভালো ভালো নিয়ত করে নিন যে ইনশাআল্লাহ যা কিছু শুনবো এর উপর আমল করব, অপর ইসলামী ভাইদের নিকট পৌঁছে দেবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন তার পূর্বে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদাতান ফাতুকুব্বিলাত মিনহু মাহাল্লাহু আনহু যুনুবা সামানিনা সানাহ। অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ প্রেরণ করে আর তা যদি কবুল হয়ে যায়, তবে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল দরুদ শরীফ কল্যাণই কল্যাণ, দরুদ শরীফ কল্যাণই কল্যাণের জন্য বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা উচিত ইনশাআল্লাহ। এটার মাধ্যমে কি হবে, আমাদের অনেক কল্যাণ হবে দুনিয়াতেও এবং আখিরাতেও। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করুক, আমিন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে ধৈর্য ধারণ করার ফজিলত। আসুন আমরা হাদীসে কুদসী শ্রবণ করি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াকুলুল্লাহু তাআলা মা লিআবদিল মুমিনি ইনদি জাযাউন ইযা কবাদতু সাফিয়াহু মিন আহলি দুনিয়া সুম্মা ইহতাসাবাহু ইল্লাল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, যদি আমি আমার মুমিন বান্দার কোনো প্রিয়তম কিছু দুনিয়া থেকে তুলে নেই আর সে সওয়াবের প্রত্যাশী হয়, তাহলে আমার কাছে তার প্রতিদান জান্নাত। সুবহানাল্লাহ। কোনো দুনিয়ার প্রিয়তম কিছু আল্লাহ তাআলা আপনার থেকে নিয়ে নিয়েছেন। দেখেন, আমাদের কাছে যা কিছু আছে এটা কার দেয়া বা এটা কার দান? আল্লাহর। সব কিছু আল্লাহর। আমার বডিতে যা কিছু আছে সব আল্লাহ তাআলারই দেয়া। আচ্ছা, আমার কোনো প্রিয় ব্যক্তি, আমার কোনো প্রিয় বস্তু, আমার কোনো প্রিয় বিষয়, আমার যে কোনো কিছু, কোনো প্রিয়তম, এটা আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে নিলেন। এটা একটা পরীক্ষা। আর কি বললেন যে বান্দা সে সওয়াবের আশায় সে কি করে? ধৈর্য ধারণ করে। সে মানুষের কাছে গিয়ে বলে না এমন হয়ে গিয়েছে, আমার সাথে এমন হয়ে গিয়েছে। অথবা অনেক সময় মানে মানুষ জিজ্ঞাসাও করে না, নিজে নিজেই বলে দেয়। আবার অনেক সময় আপনার ফেস দেখে, মানে চেহারার যে অবস্থা, এই অবস্থাটা দেখে মানুষ যখন জিজ্ঞাসা করে কি হয়েছে ভাই, আপনার চেহারাটা এমন কেন, আপনি এমন মানে মুড অফ কেন আপনার, এটা জিজ্ঞাসা করার পরেই তো সব কিছু বের হয়ে যায়, যা কিছু থাকে ভিতরে, অর্থাৎ মানে যত দুঃখ কষ্ট থাকে সব মানুষের নিকটই বলে দিবে। এটা তো সবর হলো না। বলা হয়েছে সবরে জামিল কাকে বলা হয়? যে মানুষ চিনতেই পারবে না যে কে সুখে আছে আর কে দুঃখে আছে। মানে একজন ব্যক্তি সুখী আর একজন দুঃখী, তো সবরে জামিল বলা হচ্ছে যে দুইজনকে চিনা কঠিন হয়ে যাবে, এটা হচ্ছে সবরে জামিল। তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি প্রতিদান দান করবেন? জান্নাত দান করবেন, যে সওয়াবের আশা কি করবে? সবর করবে। আন শুরাহবিল ইবনু শুফআত আন বা'দি আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু সামিআ আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইউকালু লিল উইলদানি ইয়াউমাল কিয়ামাতি উদখুলুল জান্নাতা ক্বালা ফায়াকুলুনা ইয়া রাব্বি হাত্তা ইয়াদখুলা আবাউনা ওয়া উম্মাহাতুনা ক্বালা ফায়াতুনা ক্বালা ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা মা লি আরাহুম মুহবান্তিইনা দুখুলুল জান্নাহ ক্বালা ফায়াকুলুনা ইয়া রাব্বি আবাউনা ওয়া উম্মাহাতুনা ক্বালা ফায়াকুলু উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আবাউকুম। হযরত শুরাহবিল বিন শুফা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এক সাহাবীর সূত্রে বর্ণনা করেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে কিয়ামতের দিন শিশুদেরকে বলা হবে, যাদের সন্তান শিশুকালে মারা যায়, এমন হয় যে সন্তান জন্ম নেয়ার সাথে সাথেই মারা গিয়েছে, তো এই শিশুদেরকে বলা হবে যে জান্নাতে প্রবেশ করো। তো ওই শিশুরা বলবে, যতক্ষণ না আমাদের পিতামাতা প্রবেশ না করেন, অর্থাৎ পিতামাতারা প্রবেশ করবে না, আমরাও করব না, যতক্ষণ আমাদের পিতামাতা প্রবেশ না করেন। তো তিনি বলেন যে অতঃপর তারা আসবে, আল্লাহ বলবেন কি ব্যাপার, তাদের নারাজ দেখছি কেন? মানে তারা নারাজ থাকবে যে তাদের পিতামাতা কেন যাচ্ছে না জান্নাতে। তো আল্লাহ বলবেন যে জান্নাতে প্রবেশ করো ওই শিশুদেরকে। তারা আবার বলবে, হে আমার রব, আমাদের পিতামাতা। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা ও তোমাদের পিতামাতা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তো যাদের শিশু, ছোট বাচ্চা যারা দুনিয়া থেকে চলে যায় ছোটবেলায় অথবা নাবালিগ অবস্থায় যাদের বাচ্চারা চলে যায়, তো অনেক সময় মানুষ ধৈর্যহারা হয়ে যায়। নাউযুবিল্লাহ, মুখ থেকে তো এমন কুফরি বাক্য পর্যন্ত বলে দেয় যে যার কারণে ঈমান চলে যায়। নাউযুবিল্লাহ, অনেকে এভাবে বলে দেয় যে আমার বাচ্চা কি করেছিল, আল্লাহ তাআলা তাকে কেন মৃত্যু দিলেন, সে কেন মারা গেল, তার জায়গা আমাকে নিতে পারেননি। নাউযুবিল্লাহ। অনেক সময় এমন হয় যে কোনো প্রিয় ব্যক্তি ইন্তেকাল হয়ে গিয়েছে, তো মানুষ এটা বলে যে আল্লাহ তাআলা তাকে না নিয়ে আমাকে নিয়ে নিতেন। নাউযুবিল্লাহ। এটা হচ্ছে আল্লাহর উপর আপত্তি করা। আল্লাহ তাআলা এই জমিন ও আসমানের মালিক। আল্লাহ তাআলা মখলুককে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা হচ্ছেন মালিক। কাকে জীবন দিতে হবে, কাকে মৃত্যু দিতে হবে, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। আপনার সন্তান মারা গিয়েছে অথবা আপনার কোনো প্রিয় ব্যক্তি মারা গিয়েছে, মনে করতে হবে আল্লাহ তাআলার এটার মধ্যে কোনো হিকমত রয়েছে, এটার মধ্যেই কল্যাণ রয়েছে। আপনার শিশু, আপনার বাচ্চা শিশু অবস্থায় মারা গিয়েছে, এটা তার জন্য কল্যাণকর, আপনাদের জন্যও কল্যাণকর। কোনো প্রিয় ব্যক্তি মারা গিয়েছে, এটা তার জন্যেও কল্যাণকর, আপনাদের জন্যও কল্যাণকর। যদিও আমরা তা জানি না, আমরা জানি না, কিন্তু এটা আমাদের জন্য কল্যাণকর, এটা বুঝতে হবে। তো বুঝলে কি হবে? দেখেন, যদি কোনো পিতামাতার এরকম সন্তান ছোট অবস্থায়, শিশু অবস্থায় মারা যায়, আর আপনি যদি ধৈর্য ধারণ করেন, ফজিলত কি? ফজিলত হচ্ছে কিয়ামতের দিন এই শিশু যাকে জান্নাতে যাওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু সে নিজে জান্নাতে যাচ্ছে না, সে নিজের পিতা মাতার অপেক্ষায় আছে। আর শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সে বলছে, আল্লাহ আমার পিতা মাতা। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বলবেন যে পিতামাতার সাথেই জান্নাতে চলে যাও। তো এটা কখন হবে? যখন প্রত্যেকটা বিপদ, প্রত্যেকটা আপদ, প্রত্যেকটা পেরেশানি যখন আসবে, মুখ থেকে কোনো কিছু বের করা যাবে না। কি বলবো? আল্লাহ তাআলা যা কিছু চেয়েছেন তাই হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য, আর নিশ্চয় আমরা আল্লাহর নিকটই কি হব, ফিরে যাব। তো যখন আমরা আল্লাহ তাআলার, আমাদের সন্তান সন্ততি সব আল্লাহ তাআলার, তো আল্লাহ তাআলা যখন যাকে ইচ্ছা নিয়ে নেবেন। আর যদি মানুষ ধৈর্য ধারণ করে তখন তার জন্য কি রয়েছে? জান্নাত রয়েছে। আরও একটি হাদিসে পাক, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইবনা আদম ইন সাবারতা ওয়াহতাসাবতা ইনদা সাদমাতিল উলা লাম আরদা লাকা সাওয়াবান দুনাল জান্নাহ। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, যদি তুমি বিপদের শুরু থেকে ধৈর্য ধারণ করো আর সওয়াবের প্রত্যাশী হও, তাহলে আমি তোমাকে জান্নাত ব্যতীত অন্য কোনো প্রতিদান দানে সন্তুষ্ট হব না। জান্নাতই দান করব, অন্য কোনো প্রতিদানে আমি সন্তুষ্ট হব না। কখন হবে? যখন তুমি বিপদের শুরুতেই ধৈর্য ধারণ করো। অনেক সময় বিপদ আসে, আর যখন বিপদ কয়েকদিন থেকে যায় তখন মানুষের ভিতর কিন্তু ধৈর্য নিজে থেকেই চলে আসে, যে এখন এখন আর কি করব, এখন তো এই জিনিসটা যাচ্ছেই না। তো ধৈর্য নিজে থেকেই চলে আসে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইনদা সদমাতিল উলা, প্রথম মানে বিপদের শুরুতেই ধৈর্য ধারণ করতে হবে। এখন বিপদ আসলো, এটা হচ্ছে বিপদের শুরু, বিপদ আসলো আর এই প্রথম বিপদেই ধৈর্য ধারণ করতে হবে, মুখ বন্ধ রাখতে হবে। এখন মুখ বন্ধ থাকবে, মনের মধ্যেও কিছু আনা যাবে না, মনের মধ্যেও কি সন্তুষ্টই থাকতে হবে আল্লাহর উপর। হ্যাঁ, যদি এমন কোনো বিপদ এসেছে ডাক্তারকে বলতে হবে, তো ডাক্তারকে অবশ্যই বলুন। ডাক্তারকে যদি না বলেন তাহলে চিকিৎসা কীভাবে হবে? কিন্তু এভাবে সবাইকে মানে বলে বেড়ানো, আমার জানো এমন হয়ে গিয়েছে, আমার জানো এমন হয়ে গিয়েছে, সবাইকে মানে যার সাথে দেখা হচ্ছে তাকেই আপনি আপনার বিপদের কথা বলছেন, তো এটা সবর হলো না। সব ব্যক্তি তো আপনার সেই কথাটা জেনে গেল, সব ব্যক্তি আপনার সেই বিপদের কথাটা জানছে যে আপনার সাথে কি হয়েছে। তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি করবেন? প্রতিদান দিবেন এবং অন্য কোনো প্রতিদান দিয়ে সন্তুষ্ট হবেন না, তাকে জান্নাত দিয়েই সন্তুষ্ট হবেন যে ব্যক্তি সদমায়ে উলা অর্থাৎ বিপদের শুরুতেই যে ধৈর্য ধারণ করে নিবে। আরেকটি হাদিসে পাক, আনাবি মুসাল আশআরি রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা মাতা ওয়ালাদুল আবদি ক্বালা আল্লাহু লিমালাইকাতিহি কাবাদতুম ওয়ালাদ আবদি ফায়াকুলুনা নাআম ফায়াকুলু কাবাদতুম সামারাতা ফুআদিহি ফায়াকুলুনা নাআম ফায়াকুলু মাযা ক্বালা আবদি ফায়াকুলুনা হামিদাকা ওয়াস্তারজাআ ফায়াকুলু আল্লাহু ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাতি ওয়াসাম্মুহু বাইতাল হামদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, তোমরা আমার বান্দার সন্তানের রূহ কবজ করে নিয়ে এলে? তারা বলে হ্যাঁ। কারা বলে? ফেরেশতারা বলে হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তার হৃদয়ের ফল কবজ করে নিয়ে এলে? ফেরেশতারা বলে হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা কি বলছে? এখন যে তোমরা আমার বান্দার যে বাচ্চা রয়েছে, আমার বান্দার যে সন্তান রয়েছে, তার রূহ কবজ করে নিয়ে এলে, তার হৃদয়ের ফল নিয়ে এলে, এখন আমার বান্দা কি বলছে? তখন ফেরেশতারা বলে, আপনার হামদ করছে আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। আল্লাহ পাক বলেন, আমার এই বান্দার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করো এবং তার নামকরণ করো বাইতুল হামদ বা প্রশংসালয় অথবা প্রশংসার ঘর। সুবহানাল্লাহ। কোন বান্দার জন্য হবে এটা? যে সন্তান মারা যাওয়ার পরও কি বলছে? সন্তান চলে গিয়েছে, তারপরেও বান্দা বলছে আলহামদুলিল্লাহ, অথবা আল্লাহ তাআলার হামদ করছে, মাওলা তোমার প্রশংসা, তোমার শুকরিয়া, আমি তোমার উপর রাজি আছি। তুমি আমার একটা সন্তান নিয়ে নিয়েছো, আমি তোমার উপর রাজি আছি। তুমি আমার দুইটা সন্তান নিয়ে নিয়েছো, আমি তোমার উপর রাজি আছি। অথবা আমার যে কয়টা সন্তান আছে তুমি নিয়ে নিয়েছো, আমি তোমার উপর রাজি আছি মাওলা, তুমি যা করো সেটাই সঠিক, তুমি যেটা করো সেটাই সঠিক, তোমার প্রত্যেকটি কাজে হিকমত রয়েছে। যখন বান্দা এভাবে আল্লাহ তাআলার হামদ করে এবং কোনো অভিযোগ করে না, মানুষের কাছে এগুলা নিয়ে কথা বলে না, তখন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে বলেন যে তার জন্য ঘর নির্মাণ করো, আর ঘরের নামও দাও বায়তুল হামদ, প্রশংসার ঘর।
হামদ অর্থ হচ্ছে প্রশংসা করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। কারো সন্তান মারা গেলে এর বিনিময়ে তাকে জান্নাত দান করা হবে, তা এরূপ সবর করলে এবং আল্লাহ তাআলার কাজের ওপর রাজি থাকলেই দান করা হবে। কোরআনে রয়েছে, মুমিনদের প্রতি যখন কোনো মুসিবত পৌঁছে তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর এবং আমরা তারই দিকে প্রত্যাবর্তন করব। আরও একটি হাদিসে কুদসি শ্রবণ করি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আদা মারিদান ওয়া মাআহু আবু হুরায়রাতা মিন ওয়াকিন কানা বিহি ফাকালা লাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবশির ইন্নাল্লাহা ইয়াকুলু নারি উসাল্লিতুহা আলা আবদিল মুমিনি ফিদ দুনিয়া লিতাকুনা হায্যাহু মিনান নারি ফিল আখিরাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে জ্বর আক্রান্ত এক রোগীকে দেখতে গেলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রোগীকে বললেন, সুসংবাদ গ্রহণ করো, কেননা আল্লাহ পাক বলেন এটা জ্বর, এটা আমার আগুন, এই জ্বর হচ্ছে আমার আগুন, যা আমি দুনিয়াতে আমার মমিন বান্দার উপর চাপিয়ে দেই। এই যে আমাদের জ্বর আসে না, জ্বর আসে, তো এটা কি? আল্লাহ বলেন এটা আমার আগুন, এই জ্বরটা হচ্ছে আমার আগুন, আর এটা আমি দুনিয়াতে আমার মমিন বান্দার উপর চাপিয়ে দেই, যাতে কি হয়, যাতে আখিরাতে তার প্রাপ্য আগুনের বিনিময়ে হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুনিয়াতেই যখন বান্দা এই আগুনের সম্মুখীন হয়ে যায়, আর ওই জ্বরের সময় সে কি করবে? সবর করবে। মুখ থেকে এটা বলবে না আমার তো জান চলে যাচ্ছে, আমার তো জান বের হয়ে যাচ্ছে, এটা কেন হলো, এগুলা বলবে না। কারণ সে আল্লাহ তাআলার ওই নেয়ামত, ওই প্রতিদান যা আখিরাতে রয়েছে সেটার দিকে দৃষ্টি রেখে সে সবর করবে, সে ধৈর্য ধারণ করবে। তখন তার জন্য এটা কি হয়ে যাবে, মানে আখিরাতের প্রতিদান সে লাভ করতে পারবে। এবার আসুন আমরা কোরআনে পাক শুনি। আমরা তো এতক্ষণ হাদীসে কুদসী শুনলাম যে বান্দার যখন সন্তান মারা যায়, অথবা বান্দার উপর কোনো মুসিবত চলে আসে, অথবা কোনো রোগ চলে আসে, তখন সে যদি সবর করে, ধৈর্য ধারণ করে, তার কি ফজিলত রয়েছে। এবার আসুন আমরা কোরআনে পাক শুনি। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আর অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই দুনিয়াতে আমরা আছি, বিপদ আপদ আসে, রোগ আসে, সব কিছুই আসে। আল্লাহ বলেন আমি পরীক্ষা করব তোমাদেরকে কিছু ভয় দিয়ে, আর কিছু ক্ষুধা দ্বারা, এবং কিছু ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ঘাটতি দ্বারা। আর সুসংবাদ শোনান ওই সকল ধৈর্য ধারণকারীদেরকে। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে আমি তো পরীক্ষা করব, ভয়ও আসবে তোমাদের কাছে, ক্ষুধাও আসবে, খাবার থাকবে না, খাদ্য থাকবে না, ধন সম্পদের ঘাটতি হয়ে যাবে। অনেক সময় মানুষের ব্যবসায় কি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, লস হয়ে যায়। এটা কি ধন সম্পদের ঘাটতি? কিন্তু আল্লাহ বলেন এটা আমার পরীক্ষা, আমি পরীক্ষা করব। ফল ফসল অনেক সময় নষ্ট হয়ে যায়, তো ফল ফসলের ঘাটতি দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। তো এই সব পরীক্ষাতে যারা উত্তীর্ণ হবে, যারা এই সব পরীক্ষার সম্মুখীন হওয়ার পরেও মুখে কি থাকবে, আলহামদুলিল্লাহ, যখন এটা থাকবে তখন আল্লাহ বলেন যে সুসংবাদ শুনিয়ে দেন ধৈর্য ধারণকারীদেরকে। সিলসিলায় আলিয়া কাদরিয়ার মহান বুজুর্গ হযরত সৈয়দুনা সিররি সকতি রহমতুল্লাহি আলাইহিকে ধৈর্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি ধৈর্য সম্পর্কে বয়ান শুরু করে দিলেন। এমন সময় একটি বিচ্ছু তার পায়ে লাগাতার দংশন করতে লাগলো, কিন্তু তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি শান্ত রইলেন। তাকে জিজ্ঞাসা করা হলো যে এই বিষাক্ত বিচ্ছুটিকে তাড়িয়ে দেননি কেন? তখন তিনি বললেন, আমার আল্লাহ পাকের প্রতি লজ্জা অনুভব হচ্ছিল যে আমি ধৈর্যের বয়ান করছি কিন্তু নিজেই ধৈর্য ধারণ করছি না। আমি যদি এখানে তাড়িয়ে দিতাম তাকে অথবা চিৎকার চেঁচামেচি করতাম, আমার আর আমি এদিকে ধৈর্যের বয়ানই করছি যে ধৈর্য ধারণ করলে এমন ফজিলত, ধৈর্য ধারণ করলে এমন ফজিলত, আর আমি যদি এমন করতাম তো আমার এটা লজ্জা হলো, এই জন্য আমি করলাম না। সুবহানাল্লাহ। এটা ছিল আল্লাহ তাআলার ওয়ালিদের অবস্থা, কিভাবে ধৈর্য ধারণ করতেন, কারণ তারা জানতেন যে এই ধৈর্যের কি প্রতিদান আল্লাহ পাক রেখেছেন। জান্নাতি সাহাবী হযরতে সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত সৈয়দুনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কিয়ামতের দিন ধৈর্য ধারণকারীদের সরদার হবেন। আমরা সবাই জানি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী, যে তার জীবনে কেমন পরীক্ষা এসেছিল, কেমন বিপদ আপদ এসেছিল, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছেন। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কিয়ামতের দিন ধৈর্য ধারণকারীদের সরদার হবেন। ধৈর্যের উচ্চ স্তর হলো মানুষের পক্ষ থেকে আসা কষ্টে ধৈর্য ধারণ করা।
আল্লাহ পাকের সর্বশেষ নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক বজায় রাখো। অর্থাৎ কেউ সম্পর্ক ছিন্ন করেছে, কষ্ট দিয়েছে, ধৈর্য ধারণ করো, সম্পর্ক বজায় রাখো। যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো, আর যে তোমার প্রতি অত্যাচার করে তাকে ক্ষমা করে দাও। আর হযরত সৈয়দুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমি তোমাদের বলছি যে মন্দের বদলা মন্দ দ্বারা দিও না। মানুষ তোমার সাথে মন্দ করছে, তুমি সবর করে নাও, তুমি ধৈর্য ধারণ করে নাও, আর তাকে মন্দ দ্বারা এর বদলা দিও না। তো এটা হচ্ছে আমাদের দ্বীনে ইসলামের শিক্ষা, যে যেমনই কষ্ট আসুক না কেন আমাদেরকে প্রত্যেক অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলেন, এবং তোমাদেরকে যে মুসিবত স্পর্শ করেছে তা তারই কারণে যা তোমাদের হাতগুলো উপার্জন করেছে, এবং বহু কিছু তো তিনি ক্ষমা করে দেন। সদরুল ফাজিল মুফতি সৈয়দ মোহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সম্বোধন ওই সমস্ত মুমিনকে করা হয়েছে যাদের উপর শরীয়তের বিধানাবলী বর্তায়, যাদের দ্বারা পাপ কার্য সম্পাদিত হয়। উদ্দেশ্য হলো যে দুনিয়ায় যেসব কষ্ট ও মুসিবত মুমিনদেরকে স্পর্শ করে অধিকাংশই তাদের গুনাহের কারণে। ওই কষ্টগুলোকে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহের কাফফারা করে দেন, এবং কখনো কখনো মুমিনদের কষ্ট তাদের মর্যাদা বৃদ্ধির জন্যই হয়ে থাকে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল মানুষের নিকট যে বিপদ আপদ আসে অনেক সময় তার গুনাহের কাফফারা হয়ে যায়, আবার অনেক সময় মানুষের নিজের গুনাহের কারণেই বিপদ আসছে, তো সে ধৈর্য ধারণ করবে, তার গুনার কাফফারা হয়ে যাবে। আর অনেক সময় মানুষ গুনাহগার না, সে অনেক সময় নেকিই করছে, তারপরেও বিপদ আসছে, তো বলা হচ্ছে তার মর্যাদা বৃদ্ধি হচ্ছে। তো সর্বাবস্থায় ধৈর্য ধারণ করাই কি মানুষের জন্য, এটার মধ্যে কল্যাণ নিহিত রয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই ধৈর্যের মতো নেয়ামত আমাদেরকে দান করে, আর ধৈর্য ধারণ প্রত্যেক অবস্থায় যেন আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক এবং দুনিয়া ও আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করুক। যা কিছু শুনেছি আমরা এর উপর আমল করার চেষ্টা করব, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও উপস্থিত হব আগামী পর্বে নতুন একটি বিষয়ের সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।